চৈত্র মাসে মা লক্ষ্মীর পাঁচালী। চৈত্র মাসের ব্রতকথা, তিল ফুলের পালা। গদাধর নামে এক ছিল যে ব্রাহ্মণ, গদাধর নামে এক ছিল যে ব্রাহ্মণ, ভিক্ষাবৃত্তি করি করে সংসার পালন। অযাচিতভাবে দ্বিজ কিছু নাহি চায়, নিত্য যাহা আনে তাই মহানন্দে খায়। সততা দেখিয়া নৃপ ডাকিল তাহারে, কিছু জমি দান করে সেই ব্রাহ্মণেরে। রাজার দানেতে দ্বিজ আনন্দিত হইল, সে জমিতে দ্বিজবর তিল বুনে দিল। তিল হতে তিল গাছ ক্রমে বাহিরিল, পরে ফুলে ফলে গাছ ভরিয়া উঠিল। অকস্মাৎ একদিন লক্ষ্মীনারায়ণ ধরায় আসিল রথে করি আরোহণ। রথ হইতে লক্ষ্মীদেবী চাহিয়া দেখিল, মাঠ ভরা তিল ফুল দেখিতে পাইল। এদিকে পুষ্প কি সুন্দর পুষ্পগুলি দোলে বায়ু ভরে, দেখিয়া লক্ষ্মীর জাগে আনন্দ অন্তরে। বলে লক্ষ্মী, রথ রাখো হেথা নারায়ণ। নারায়ণ শুনি বলে, কি মাধব কিবা প্রয়োজন? লক্ষ্মী বলে, তিল ফুল চয়ন করিব, মম অনুরোধে প্রভু হেথা রথ রাখো। নারায়ণে বলে লক্ষ্মী, উচিত না হয় গরিব ব্রাহ্মণের ক্ষেত্র স্বামী হয়। বিশেষ প্রতিজ্ঞা সেই ব্রাহ্মণ করেছে, যে তুলিবে তিল পুষ্প দাসী হবে পিছে, পাচক ব্রাহ্মণী করি রাখিবে গৃহেতে। এইরূপে বারো বর্ষ থাকিবে গৃহেতে। নারায়ণ বলে কিন্তু লক্ষ্মী নাহি শোনে, রথ রাখো বারবার বলে নারায়ণে। গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব, কিছু ফুল তুলি আমি ফিরিয়া আসিব। লক্ষ্মীর একান্ত ইচ্ছা দেখি নারায়ণ ক্ষেত্রপাশে পুষ্পরথ করিল স্থাপন। রথ হইতে নামি ক্ষেত্রে লক্ষ্মী দেবী যান, তিল ফুল তুলি অঙ্গে করেন ভূষণ। দৈবযোগে গদাধর ক্ষেত্র দেখিবারে, সেই কালে উপস্থিত হইল ক্ষেত্র পরে। ক্ষেত্র মাঝে কমলারে দেখিতে পাইল, কেবা তুমি গদাধর জিজ্ঞাসা করিল। লক্ষ্মী বলে, ব্রাহ্মণের কন্যা হই আমি, ফুল তুলিয়াছি দ্বিজ ক্ষমা করো তুমি। এ কথা বলিয়া লক্ষ্মী উদ্যত যাইতে, পথ আগুলিয়া দ্বিজ রাখিল বলিতে। প্রতিজ্ঞা আমার শোনো, যে ফুল তুলিবে মোর গৃহে বারো বর্ষ রাঁধুনি সে থাকিবে। তিল বুনিবার আগে এ প্রতিজ্ঞা ছিল, আজ দেখি সে প্রতিজ্ঞা পূরণ হইল। চলো কন্যা মোর সাথে, কিবা বাক্য বিনা বাক্য ব্যয়ে, রহিবে দ্বাদশ বর্ষ আমারও আলয়ে। রাঁধুনির কাজ তোমা হইবে করিতে, বারো বর্ষ পরে যাবে আপন গৃহেতে। লক্ষ্মী বলে, কথা মোর শোনো দ্বিজবর, এবে কিবা এবে কিবা করি আমি কহ তৎপর। অবোধ অবলা নারী কেন রাখো করো রাগ, গৃহে ফিরি দাও মোরে করি পরিত্যাগ। ইহা শুনি সে ব্রাহ্মণ কহিল লক্ষ্মীরে, কোন কথা শুনি কোনো কথা শুনিব না, এসো মোর ঘরে। লজ্জিত হইল লক্ষ্মী দ্বিজের কথায়, হরিহর সঙ্গে যায় হয়ে নিরুপায়। তাহা দেখি দুঃখিত হইল নারায়ণ, রথ লয়ে করিল বৈকুণ্ঠে গমন। এতা লক্ষ্মী দেবী থাকে গদাধর ঘরে, তাহার দুঃখের দশা নাশিবার তরে। লক্ষ্মী এলো ঘরে দ্বিজ অতি দুঃখে রয়, লক্ষ্মী এলো ঘরে দ্বিজ অতি সুখে রয়, স্বহস্তে রাধিয়া লক্ষ্মী সবাকারে দেয়। মা লক্ষ্মীরে গদাধর অতি যত্ন করে, ব্রাহ্মণী সর্বদা সেবা করে কমলারে। সুখে থাকে হরিহর লক্ষ্মীর কৃপায়, ধনৈশ্বর্যে গৃহ তার পরিপূর্ণ হয়। নিজ খাদ্য লয়ে লক্ষ্মী যায় বাগানেতে, ডালিম বৃক্ষের তলে পোতেন মাটিতে। লক্ষ্মীর স্পর্শে হয় তাহা মণিমুক্ত হিরে, বহুমূল্য রত্ন সব জন্মে ধীরে ধীরে। এই রূপে রোজ খাদ্য রাখেন বাগানে, এ সকল কথা কিন্তু কেহ নাহি জানে। দ্বাদশ বৎসর এবে গত হয়ে যায়, দশহরা গঙ্গা স্নান হইল উদয়। পুণ্যময় দিন অতি দেখিয়া ব্রাহ্মণ গঙ্গা স্নানে যাবে বলি করিলেন মন। লক্ষ্মীরে তখন ডাকি ব্রাহ্মণী বলিল, আজ দশহরা সবে গঙ্গা স্নানে চলো। ছল করি লক্ষ্মী দেবী বলে ব্রাহ্মণীরে, সকলেই যাও গঙ্গা স্নান করিবারে, আমি যাহা দেই তাহা ধরো যতনেতে, ইহা লয়ে লয়ে ইহা দিও সবে গঙ্গার পূজাতে। পাঁচ কড়া করি লক্ষ্মী ব্রাহ্মণীরে দিল, ব্রাহ্মণী লইয়া তাহা আঁচলে বাঁধিল। ব্রাহ্মণী সবারে লয়ে করিল গমন, সকলেই মা গঙ্গার করিল পূজন। লক্ষ্মীর কথা ব্রাহ্মণীর মনে পড়ে গেল, কড়ি দিয়া কি কিনিবে ভাবিতে লাগিল। পাঁচ কড়ি দিয়া কিছু পাওয়া নাহি যায়, অগত্যা ব্রাহ্মণী তাহা জলে ছুড়ে দেয়। নিজ মূর্তি ধরি গঙ্গা জলেতে ভাসিল, সেই পাঁচ কড়া গঙ্গা নিজে হস্তে নিল। ব্রাহ্মণের ব্রাহ্মণী দেখি হইল বিস্ময়, ব্রাহ্মণ ব্রাহ্মণী দেখি হইল বিস্ময়, মনেতে বুঝিল কন্যা সামান্য তো নয়, লক্ষ্মী দেবী সুনিশ্চয় এসেছেন ঘরে, তাহারে দুঃখ তাহাদের দুঃখ দূর করিবার তরে। বধূগণে ডাকি বলে ব্রাহ্মণ ব্রাহ্মণী, শীঘ্র চলো গৃহে ফিরি যাইব এখনি। দেব নারায়ণ মনে বুঝিতে পারিল, লক্ষ্মীর দ্বাদশ বর্ষ এবে পূর্ণ হইল। পুষ্পরথ লয়ে তরা দেবনারায়ণ গদাধর গৃহে আসি করি দিল দর্শন। নারায়ণে দেখি লক্ষ্মী আনন্দিত হইল, প্রতিবেশী গণে ডাকি বলিতে লাগিল, আমি লক্ষ্মী ছিনু এই ব্রাহ্মণের ঘরে, যাইতেছি এবে আমি বৈকুণ্ঠ নগরে। যাহা আমি যাহা বলি তাহা বল গদাধরে, কবু যেন কাহারও সনে দ্বন্দ্ব নাহি করে।
প্রাতকালে ছড়া ঝাঁট যতনেতে দিবে, রুক্ষ চুলে ময়লা বস্ত্রে কভু না থাকিবে। সন্ধ্যাকালে প্রদীপ জ্বালি করিয়া যতন, গুরুবারে যেন করে লক্ষ্মীর পূজন। ব্রাহ্মণের দুঃখ কষ্ট সব দূরে যাবে, ধনৈশ্বর্য গৃহে তার পরিপূর্ণ হবে। ততপর যাহা বলি শোনো দিয়া মন, ডালিম তলায় পোতা আছে বহু মূল্যধন। ব্রাহ্মণেরে সেই ধন লইতে বলিবে, রাজতুল্য তার ফলে গদাধর হবে। শুভ শুদ্ধভাবে লক্ষ্মী ঘট করিয়া স্থাপন, গুরুবারে সন্ধ্যাকালে করিবে পূজন। ততপর লক্ষ্মীমাতা প্রস্থান করিল, গদাধর গৃহে আসি দেখিতে না পেল। নিজে কেঁদে বলে, কোথা লক্ষ্মী ঠাকুরানী, একবার এসো দেখি চরণ দুখানি। এসো মাগো লক্ষ্মী বলি কাঁদিছে সকলে, ভাগ্যদোষে হারালাম গদাধর বলে। কন্দন শুনি কন্দনের ধ্বনি শুনি প্রতিবেশীগণ গদাধর গৃহে সব আসিল তখন। সবে বলে, হে ব্রাহ্মণ, কেঁদে কিবা ফল, লক্ষ্মী যাহা বলেছেন শোনো সকল। রুক্ষ চুলে ময়লা বস্ত্রে কভু না থাকিবে, গৃহমধ্যে লক্ষ্মীঘট স্থাপন করিবে। প্রতি গুরুবারে সবে লক্ষ্মীরে পুজিবে, তার ফলে তোমাদের দুঃখ দূর হবে। আরও যাহা বলেছেন শোনহ ব্রাহ্মণ, ডালিম তলায় পোতা আছে বহু ধন, সেই ধন তুমি দ্বিজ তুলিয়া আনিবে, রাজার সমান তুমি মহাধনী হবে। শুনি তাহা গদাধর দ্রুতগতি যায়, নানা রত্ন পায় দ্বিজ ডালিম তলায়। লক্ষ্মীরে স্মরণ করি তখনও ব্রাহ্মণী গৃহমাঝে লক্ষ্মীঘট স্থাপিলেন তিনি। অচলা হইয়া লক্ষ্মী বাধা থাকে ঘরে, লক্ষ্মীর অপার লীলা কে বুঝিতে পারে। দুঃখী গদাধর দ্বিজ রাজার সম হয়, মৃত্যু অন্তে বৈকুণ্ঠেতে গমন করায়। লক্ষ্মী পূজা চৈত্র মাসে যে জন করিবে, তার গৃহ ধনৈশ্বর্যে পরিপূর্ণ হবে। চৈত্র মাসে ব্রতকথা হইল সমাপন, ভক্তিভরে ডাকো সবে লক্ষ্মী নারায়ণ। শ্রী শঙ্কর স্তব স্তুতি কিছু নাহি জানে, করুণা কটাক্ষ লক্ষ্মী করো নিজ গুণে। হে মা লক্ষ্মী, অপরাধ মার্জনা করো, নিজ গুণে ক্ষমা করে তুমি আমার পূজা গ্রহণ করো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, এই ছিল মা লক্ষ্মীর চৈত্র মাসের পাঁচালী।